বিভিন্ন আকার এবং আয়তন একরকম আলাদা আলাদা শক্তির কাঠামো তৈরি করে। এই শক্তির কাঠামোগুলি আপনার আবেগ ও মানসিক অবস্থা নির্ধারণ করতে পারে। তো কিছু কিছু পদার্থ আবহটা পাল্টে দিতে পারে। এটা একটা ছোট্ট মূল্যবান উপাদান, আর আপনাকে পর্যাপ্ত পরিমাণে ধূপ পেতে মাইলের পর মাইল হেঁটে যেতে হবে। এটা পরিবেশটাকে আরো সজীব করে তোলে।
এই প্রশ্নটি পাঠিয়েছেন মেমফিস থেকে অ্যাশলে। নমস্কার সদ্গুরু। হাজার হাজার বছর ধরে ধূপ প্রায় প্রতিটি সংস্কৃতিতে ঈশ্বরের উপাসনায়, ধ্যানের সময়, রোগ নিরাময় ও ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়ে চলেছে। ধূপধুনো, ভেষজ উপাদান ও রজন পোড়ানো প্রাচীন ভারতের পাশাপাশি নেটিভ আমেরিকান ইতিহাসেরও এক বড় অংশ। দয়া করে আপনি কি ধূপ জ্বালানোর উপকারিতা ও আজকের দিনে ধূপ কিভাবে ব্যবহার করা উচিত সে বিষয়ে আমাদের জানাবেন?
Oh,
ও, সেই জন্যই কি আমাকে ধোঁয়া দেয়া হচ্ছে? আর প্রশ্নটি করেছেন অ্যাশলি। ধূপ সাধারণত অ্যাশ বা ছাইওয়ালাই,
without ash.
ছাই ছাড়া ধূপ হয় না।
<laughs>
যাই হোক, এর তাৎপর্য হল যে কিছু উপাদান রয়েছে যেগুলি যখন জ্বলে, একটা জিনিস হলো সুগন্ধ অবশ্যই, যা মনোরম নাকের জন্য, আর ধূপ জ্বালানো হয়
Is about
পরিবেশের জন্য, আপনার জন্য নয়। কারণ বিভিন্ন জায়গা, বাড়ির মধ্যে বিশেষ করে নানা জায়গায় নানা রকমের ব্যাপার থাকে। এক হলো গন্ধ, এছাড়া বিভিন্ন ধরনের শক্তির কাঠামো তৈরি হয়। ঘরের আকার আকৃতি অনুযায়ী এটা ঘটে। এই কারণেই ঘরের আকার আকৃতির প্রতি এতটা মনোযোগ দেয়া হয়। ভারতীয় সংস্কৃতিতে আপনি যে ঘরে বাস করছেন তার আকৃতি এবং আয়তনের প্রতি ভীষণ মনোযোগ দেয়া হয়, কারণ ঘরের আকৃতি আয়তনের জন্য কোনো কারণে যদি ভালো বায়ু চলাচল না হয়, যখন বলি ভালোভাবে বায়ু চলাচল, তার মানে দুদিকের দেয়াল খোলা আর বায়ু চলাচল হচ্ছে, তখন প্রায় বাইরের মতো অনুভব হয়, সেটা আলাদা। বেশিরভাগ বাড়ি এইভাবে তৈরি নয়,
because uh, they have neighbors.
কারণ সেখানে প্রতিবেশী রয়েছে, আপনি খুব বেশি জানলা খুলতে পারবেন না, বেশি খোলামেলা হলে চলবে না, আবহাওয়া আছে, অনেক কিছুই আছে, ঠিক আছে।
<laughs>
আর এছাড়া রয়েছে এসি, সবথেকে খারাপ।
So, different shapes and sizes,
তো বিভিন্ন আকার আয়তন একরকম আলাদা আলাদা শক্তি কাঠামো তৈরি করে। এই শক্তি কাঠামোগুলি যদি খুব শক্তিশালী হয়ে ওঠে, তখন এগুলো আপনার আবেগ ও মানসিক অবস্থা নির্ধারণ করতে পারে, যা উপকারীও হতে পারে অথবা আপনার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারে আপনি যা হতে চান তার পথে।
which either can be conducive,
তো কিছু কিছু পদার্থ, যেমন চন্দন, আর ভারতে এমন একটা জিনিস রয়েছে সাম্বারানি নামের, এটা খুব শক্তিশালী জিনিস যা মানুষ অসুস্থ হলেও ব্যবহার করা হয়। প্রথমেই যা করেন তা হলো এই,
and it is now been found it also
এখন এটা দেখা গেছে যে বাতাস আর জিনিসপত্রের উপরে থাকা কিছু ধরনের ব্যাকটেরিয়াকেও মেরে ফেলতে পারে। তাই বিশেষত বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি থাকলে সর্বত্র সাম্বারানি দেয়া। যদি কোনো শুভ অনুষ্ঠান করতে চান তখনও সমস্ত জায়গা জুড়ে সাম্বারানি। এটা একটা নির্দিষ্ট ধরনের রজন যেটা গাছের গা দিয়ে ফোঁটা হয়ে ঝরে পড়ে। তো এই সাম্বারানির সন্ধানে আপনি দেখবেন বনে প্রচুর গাছ রয়েছে। লোকেরা গাছের গায়ে খোদাই করে, কারণ গাছগুলো বাইরে থেকে দেখতে নিরেট, কিন্তু ভেতরে রয়েছে ফাঁপা গর্ত।
that
সেই গহ্বর থেকে এই রজন ফোঁটা হয়ে পড়ে। আমরা জানি না, অন্তত আমি জানি না এই রজনগুলো বের হওয়ার প্রাকৃতিক কারণ কি, তবে লোকেরা গিয়ে এগুলি সংগ্রহ করেন।
it's a precious little,
এটা একটা ছোট্ট মূল্যবান উপাদান, আর আপনাকে পর্যাপ্ত পরিমাণে ধূপ পেতে মাইলের পর মাইল হেঁটে যেতে হবে, কারণ এই গাছগুলো পরিপক্ক হতে হবে। তার মানে তাদের বয়স অন্তত তিরিশ থেকে পঞ্চাশ বছরের বেশি হতে হবে, নইলে রজন পাবেন না। এর একটা শক্তিশালী প্রভাব আছে পারিপার্শ্বিক আবহতে। এটা সাধারণভাবে বলতে গেলে সুগন্ধ নয়, এটা একটা অন্য রকমের জিনিস যেটা বায়ুকে শুদ্ধ করে তোলে।
it is a different, it just makes the atmosphere
এটা পরিবেশটাকে আরও সজীব করে তোলে। মূলত এটা যে কোনো রকমের কাঠামোই থাকুক না কেন, এটা ঘরের ভেতরকে বাইরের মতো করে তোলে। আপনি অল্প একটু জ্বালিয়ে দিন, আপনি খুব বেশি জ্বালালে আপনার হাঁচি হবে আর আপনার মাথাটা খুলে পড়বে। ঘরের ভেতর হালকা সাম্ব্রানি এমন করে দেবে আপনার বাড়ির ভেতরে থাকলেও আপনার মনে হবে বাইরে আছেন, কারণ এটা একটা কাঠামোবিহীন স্থান। বিশেষত পরিবারে মৃত্যু ঘটলে সাম্ব্রানি এগারো থেকে বারো দিন পর্যন্ত জ্বালানো হয়, কারণ তারা সেই বাতাসকে পুরোপুরি পরিশ্রুত করতে চান।
These are subtler aspects.
এগুলো সূক্ষ্ম দিক। তবে মার্কিন যুক্তরাষ্ট্রে আমি এই কথা বলতে ইতস্তত বোধ করছি, কারণ ইতিমধ্যে এত বেশি নিউ এজ, জানেন তো। কারণ প্রথমে আমি যখন ন্যাশভিলে এসেছিলাম, ন্যাশভিলে একজন আমাকে দেখে বলেছিলেন যে সদ্গুরু, এখানে একটা আধ্যাত্মিক এক্সপো মেলা হচ্ছে। আমি বললাম, কি আধ্যাত্মিক মেলা? এমনকি ভারতেও এটা বারো বছরে একবার হয়। না না, আমাদের এখানে প্রতি বছর হয়। আমি বললাম, আমি দেখতে চাই। সে বলল, ঠিক আছে চলুন। আর তারপর বিকেলে তারা আমাকে নিতে এলেন আর বললেন, সদ্গুরু, আমরা আধ্যাত্মিক এক্সপোতে কথা বলার জন্য আপনার জন্য একটা স্লট পেয়েছি। আমি বললাম, দুর্দান্ত।
For the first time I'm in United States,
আমেরিকায় আমি প্রথমবার, আর ভাবলাম আধ্যাত্মিক এক্সপো। আর আমি সেখানে গেলাম, একটা বিশাল তাঁবু। আর আমরা যখন পৌঁছালাম সেখানে
country music was going on.
দেশীয় সঙ্গীত পুরোদমে চলছে। বোঝাই যাচ্ছে এরা এমন একটা দল যারা পয়সার বিনিময়ে অন্য কোনো মঞ্চ খুঁজে পাননি।
Maybe in the evening more.
সম্ভবত সন্ধ্যায় আরও পরিচিত দলগুলো আসবে। এটা একটা খালি স্টেজ, যে কেউ সাউন্ড সিস্টেম ব্যবহার করতে পারে। তো তারা সাংঘাতিক বাজাচ্ছিল।
I said, okay.
আমি বললাম, ঠিক আছে, আধ্যাত্মিক মেলা। যাই হোক, সঙ্গীত একটা সাংস্কৃতিক জিনিস, আমি বরং আধ্যাত্মিক মেলার দিকেই মন দিই। আমি ভেতরে গেলাম, কেউ আধ্যাত্মিক স্নানের সাবান বিক্রি করছেন। আমি বললাম, বাহ। কেউ আধ্যাত্মিক পাথর বিক্রি করছেন, কোথাকার একটা নুড়ি যা আধ্যাত্মিক। এমন করে শিকড় বাকড় জড়িবুটি এটা সেটা, আমি জানি না সেখানে দাঁত মাজার ব্রাশও ছিল কিনা। তারপর ভাবলাম, ও এটা ভারতীয় হাটের মতো। জানেন, ভারতের গ্রামগুলোতে বাজার বসে, রবিবারের হাট বা বুধবারের হাট বা সোমবারের হাট, এরকম করে।
So here there will be all kinds of
সেখানে নানা রকমের সব জিনিস বিক্রি হয়। একটা শিকড় থাকবে ঠিক এরকম বাঁকানো, এটা সোজা হলে চলবে না, বুঝলেন তো, এটা এরকম। আমি আঙুল দিয়ে ঠিক দেখাতে পারছি না। তো আপনি এটা খেলে এ এমন এক শেকড় যা আপনাকে অদৃশ্য করে তুলতে পারে। আপনাকে অবশ্যই এটা পিষতে হবে একটা মহিলা তিমির বাম চোয়ালের টুকরোর সঙ্গে, আর তিমিটাকে জীবিত থাকতে হবে। তার মানে আপনি সত্যি সত্যি সাঁতরে গেলেন, চোয়ালের টুকরো কেটে নিয়ে আসলেন, আর এটাকে একসাথে ঘষলে তার সঙ্গে একটা মন্ত্র আছে, সেটা বলুন, আর তারপর সেই পেস্টটাকে আপনার ওপরের টাকরায় রাখলে আপনি অদৃশ্য হয়ে যাবেন। আসলে তিমির মুখে গেলে আপনি এমনিতেই অদৃশ্য হয়ে যাবেন।
যাই হোক, তারপর আমি দেখলাম ও এটা ঠিক ভারতীয় হাটের মতো। সেখানে তারা বিভিন্ন ধরনের ভিনদেশি ধূপও বিক্রি করছিলেন। ধূপের একটা নির্দিষ্ট প্রভাব আছে, তবে বেশি ব্যবহার করবেন না। ভাববেন না এটা আপনার আধ্যাত্মিক প্রকৃতি নির্ধারণ করে দেবে। এটা আবহাওয়াটা পাল্টে দিতে পারে অল্প স্বল্প। এটাকে বেশি বাড়াবাড়ি করে ধরা উচিত না, কারণ এর নির্দিষ্ট কিছু প্রভাব আছে।
Over,
এটা বিচক্ষণভাবে ব্যবহার করা যেতে পারে। তবে আজকাল রাসায়নিক জিনিসপত্র দিয়ে ধূপ তৈরি হচ্ছে, সেসবগুলো না জ্বালালেই সবথেকে ভালো হয়। এটা খুব জরুরি। যথেষ্ট রাসায়নিক কার্যকলাপ চলছে রাস্তায়, বিভিন্ন শিল্পে, কলকারখানায়, আপনি যেখানেই কাজ করুন না কেন সেখানে যথেষ্ট রাসায়নিক পদার্থ ভেসে বেড়াচ্ছে।
at least within your house,
অন্তত আপনার বাড়ির ভেতরে রাসায়নিকভাবে তৈরি করা ধূপ জ্বালাবেন না, কারণ আমি মনে করি বাজারে যা পাওয়া যায় তার সত্তর বা আশি শতাংশই আজ রাসায়নিক।
I think that is,
আপনার অবশ্যই যাচাই করা উচিত জ্বালানোর আগে।
it's uh, very, very important.
এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি বদ্ধ ঘরের মধ্যে রাসায়নিক ধূপ জ্বালান, এর নেতিবাচক প্রভাব খুব বড় হবে। তো এটা প্রাকৃতিক রেজিন বা নির্দিষ্ট কিছু তেল, গন্ধসার তেল বা এমন কিছু হতে হবে যেগুলো পার্থক্য করতে পারে।
Uh, a mild difference.
সামান্য পার্থক্য। আপনার যদি এই জাতীয় পার্থক্যের দরকার লাগে, এটা কাজে দেয় অবশ্যই। ইঞ্জিনিয়ারিং শব্দটির অর্থ হল মূলত কোনো কিছু বাস্তবায়িত করা যা আমরা চাই, আমরা এটা বাস্তবে পরিণত করব সবথেকে বেশি যতটা নিপুণভাবে করা সম্ভব। এটাই ইঞ্জিনিয়ারিং। আপনি যদি এটা ভীষণ অপটুভাবে করেন, এটাকে ইঞ্জিনিয়ারিং বলা যায় না, তাই না? আমরা বলি এটা ইঞ্জিনিয়ারিং এর একটা চমৎকার নিদর্শন, যখন আমরা যা চাই সেটাই হচ্ছে সবথেকে কম পরিমাণ সংঘাতে আর সবথেকে কম পরিমাণ খরচে বা ব্যয় করে। তো আপনার যদি একটা শরীর থাকে, সেটা যদি আপনি বারো ঘন্টা ব্যবহার করেন, এ বাকি বারো ঘন্টা ঘুমিয়ে পড়ে। এর বারো ঘন্টা রক্ষণাবেক্ষণের প্রয়োজন। ঘুম হলো রক্ষণাবেক্ষণের সময়, জানেন তো? আপনার যদি একটা গাড়ি থাকতো যেটা আপনি পনেরো দিন ব্যবহার করলে আগামী পনেরো দিন গ্যারেজে থাকে, তার থেকে পাবলিক ট্রান্সপোর্টই ভালো, তাই নয় কি?
তো আপনার একটা শরীর আছে যেটাকে দিনে দশ থেকে বারো ঘন্টা ঘুমোতে হয়, তবে এটা কোনো দক্ষ দেহযন্ত্র নয়, এটাকে যথাযথভাবে পরিচালনা করা হচ্ছে না। সম্ভবত জ্বালানি ভালো নয়, হয়তো আপনার ইঞ্জিন লিক করছে। তো এটা কি পুরোপুরি শারীরিক? না, হয়তো চিকিৎসাশাস্ত্রের মতে আপনাকে সুস্থ বলে নিশ্চিত করা হয়েছে, কিন্তু তাও আপনার যদি আট থেকে দশ ঘন্টা ঘুমের দরকার হয়, যাকে দুর্ভাগ্যবশত লোকজন বলছেন, যোগ্যতা সম্পন্ন লোকজন বলছেন এটা আদর্শ যে প্রত্যেক মানুষের অবশ্যই আট থেকে দশ ঘন্টা ঘুমানো উচিত। এ এক ভয়ঙ্কর দুর্বল উপলব্ধি মানব যন্ত্র যে কি সেই বিষয়, তাই নয় কি? এটা সবচেয়ে সূক্ষ্ম ও উন্নত যন্ত্র এই পৃথিবীতে, এই মানব দেহতন্ত্র। যদি এই কলকবজা এমনভাবে বানানো হতো যে অর্ধেক সময় যেত এর পরিচর্যায়, আপনি এটাকে সবচেয়ে উন্নত বলতে পারতেন না? এটা খুব সহজ। আমি আপনাকে কেবল সহজ তিনটি জিনিস দেব, শুধু এই তিনটি জিনিস করুন, দেখবেন আপনার ঘুমের কোটা নাটকীয়ভাবে কমে যাবে। খুব সহজ জিনিস, অত্যন্ত সহজ জিনিস, যেগুলো দিনে দশ থেকে পনেরো মিনিট শুধু করুন, দেখবেন আপনার ঘুমের কোটা নাটকীয়ভাবে কমে গেছে। আমি আপনাকে অন্য কিছু দেব, আরও তিনটি জিনিস করতে, খুব সহজ জিনিস, এটা করবেন, আপনার খাবারের কোটা অন্তত তিরিশ থেকে চল্লিশ শতাংশ কমে যেতে পারে আপনি এখন যা খান তার থেকে। তাও আপনার ওজন বজায় থাকবে এখনের তুলনায় আরও অনেক বেশি কাজকর্ম বজায় রেখে আর আরও কম ঘুমিয়ে। তো আপনি কোনো কিছুকে ইঞ্জিনিয়ার করেন কারণ আপনি চান এটা আরও দক্ষভাবে চলুক। অদক্ষভাবে কোনো কিছু চলা ইঞ্জিনিয়ারিং নয়। তো আমি একজন মা, আমার চাকরি আছে আর বিভিন্ন কাজও আছে। আপনি যাই হন না কেন, কোনো ব্যাপার নয়, আপনি যাই হন এটা গুরুত্বপূর্ণ। আপনার কাজের প্রকৃতি যাই হোক, আপনি যা কিছু করছেন কারণ আপনি মনে করেন এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। যদি ভাবেন আপনার কাজ গুরুত্বপূর্ণ, সবার প্রথমে আপনার যা করা উচিত তা হল আপনার নিজের ওপরে কাজ করা। ইনার ইঞ্জিনিয়ারিং হল সুসংঘবদ্ধভাবে নিজের ওপরে কাজ করা, শুধুমাত্র শরীরের ওপর নয়, শুধুমাত্র মনের ওপর নয়, শুধু আবেগের স্তরে নয়, বরং সবদিকেই আপনার শরীর, মন, আবেগ আর শক্তি, যদি এই সব বিষয়গুলি যথাযথভাবে বিন্যস্ত আর সংগঠিত হয়, এই যন্ত্রটি আরও অনেক বেশি দক্ষভাবে কাজ করবে। তো আপনার যে পরিমাণ ঘুমের দরকার, আপনার যে পরিমাণ খাবারের দরকার, শরীরের চাহিদা অনুযায়ী বিশ্রামের পরিমাণ যথেষ্ট পরিমাণে কমানো যায়।
একই সময় কাজকর্মের পরিমাণ বিশেষভাবে বাড়ানো যায়, আরও বেশি দক্ষ, আরও অনেক বেশি কার্যকরী করা যায়। বিশেষত আপনি যদি একজন মা হন, আপনার দায়িত্ব শুধু আপনার জীবনকেই ভালোভাবে পরিচালনা করা নয়, এখন আপনি দায়িত্ব নিয়েছেন আরও একটি বা দুটি জীবন, তাদের জীবনও ভালোভাবে কার্যকরী করার। যখন আপনি এই ধরনের দায়িত্ব নেবার ঝুঁকি নিয়েছেন, আমার মনে হয় আপনার ইনার ইঞ্জিনিয়ারিং অবশ্যই করা উচিত। আপনার কাছে কোনো বিকল্প নেই। যদি আপনি একজন মা না হন, আপনার বিকল্প থাকতে পারে। মা হলে আপনার কোনো বিকল্প নেই, আপনার অবশ্যই করা উচিত।